সো হ্যালো ফ্রেন্ডস, সো সবার মধ্যে আবার আমি হাসান হাজির হলাম সো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো অবশ্যই চ্যানেলটি সবাই ফার্স্ট সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে অনেক উৎসাহিত করে। সো যেহেতু আপনার নতুন চ্যানেল, সো অবশ্যই একটু সাবস্ক্রাইব করবো, অবশ্যই আমাকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে এবং আরও ভিডিও বানাতে অবশ্যই সাহায্য করবেন। সো আজকে আমি কথা বলবো সো একটি আপনার যে ডিজিটাল লিটারেসি কোর্স, সো আপনারা দেখতে পাচ্ছেন। সো যদি আমি একটু বেঁকে যাই, সো এ হলো আপনাদের সো ইন্টারফেস। সো আপনারা দেখতে পাচ্ছেন কোর্সটি সম্পূর্ণরূপে ফ্রি। সো এখানে বাইশটি লেসন, দুইটি সরি বাইশটি ভিডিও, দেন এখানে সময়কাল বলা হয়েছে আপনার শূন্য ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। সো আপনি যদি এখান থেকে কোর্সটি শুরু করতে চান, সো আপনারা অবশ্যই এখানে দিবেন। সো এখানে যেহেতু আমি আমার অ্যাকাউন্ট করিনি, সো আমি আপনাদের সামনে একটি অ্যাকাউন্ট করবো, দেন এখান থেকে আমি কোর্সটি এ টু জেড অবশ্যই আপনাদের মধ্যে আমি হাজির করব। সো চলুন শুরু করা যাক। সো ফার্স্ট আমি এখান থেকে আপনারা যে লগ ইন অপশন পাচ্ছেন, সো লগ ইনে ক্লিক করলাম। সো লগ ইনে ক্লিক করার পরে সো এখান থেকে আপনারা যেহেতু লগ ইন আমার কোনো অ্যাকাউন্ট নেই, সো আমি অবশ্যই এখান থেকে অ্যাকাউন্ট তৈরি। সো এখান থেকে আমি ফার্স্ট আমার নামটি দিচ্ছি। সো ফার্স্ট টাইম দিয়ে সো ফার্স্ট এখান থেকে আমার নামটা দিলাম, দেন এখান থেকে একটি ইমেল দিলাম। সো ফার্স্ট এখান থেকে একটি ইমেল দিলাম, দেন এখান থেকে একটি ফোন নাম্বার দিলাম। সো ফার্স্ট একটি নাম্বার দেবেন, দেন এখান থেকে আপনার লিঙ্গটা নির্বাচন করে দেবেন। সো যেহেতু আমি পুরুষ, সো পুরুষ দিলাম। দেন এখান থেকে আপনার ক্যাটাগরি, সো যেহেতু আমি আপনার যুবক অথবা জুনিয়র শিক্ষার্থী, অভিভাবক, পাবলিক, সো এখান থেকে আপনি যেটাই হন, সো আমি যেহেতু এখানে সিনিয়র শিক্ষার্থী, সো সেটা দিলাম। সো then এখান থেকে আপনার আপনার বলছে যে আপনার, বা আমি যদি এখান থেকে আপনি যুবক দেন, সো then এখান থেকে আপনার অনেক কিছু দেখতে পাচ্ছেন, তাই না? সো এখান থেকে যেহেতু আমি সিনিয়র শিক্ষার্থী অথবা জুনিয়র শিক্ষার্থী, সো এখান থেকে আপনার সেগুলো দিয়ে দেখবেন। সো যেহেতু আমি সিনিয়র শিক্ষার্থী, দেন এখান থেকে আপনার এখান থেকে আপনার বিভাগটা সিলেক্ট করতে বলছে। সো এখান থেকে আপনার বিভাগটা দেবেন, দেন এখান থেকে আপনার জেলা শেরপুর জেলা। সো এখান থেকে আপনার অবশ্যই আপনার একটু দেখে নেবেন। সো স্কুলের নাম এখানে বলা হয়েছে আপনার। সো আমি এখান থেকে স্কুলের নামটা সিলেক্ট করছি। সো আপনারা অবশ্যই সাথে থাকুন। সো এখান থেকে আমি ইউনিকোড টাইপ করব। সো এখানে কোনো প্রতিষ্ঠান এরকম নেই। সো এখান থেকে আমি একটু চেঞ্জ করে দেই, বকশীগঞ্জ। সো আমি এখান থেকে অবশ্যই একটু দেখে নিই। সো আপনারা অবশ্যই এভাবে আবেদন করবেন। অবশ্যই যদি আবেদন করতে কোনো সমস্যা হয়, সো অবশ্যই সো যেখান থেকে মুক্তিযোদ্ধা বিজ্ঞান ও প্রযুক্তি কলেজ, সো এখান থেকে এটি দিলাম। সো এখান থেকে দেন আপনার পাসওয়ার্ড চাচ্ছে, সো আমি একটি পাসওয়ার্ড দেবো এখান থেকে। সো অবশ্যই আপনারা একটু সাথে থাকবেন, কারণ আমি আপনাদের এ টু জেড প্রসেস দেখাচ্ছি। সো এখান থেকে আমি সো অবশ্যই দেন এই সেম পাসওয়ার্ডটা আমি কপি করে সো এখান থেকে পেস্ট করে দিলাম। সো এখান থেকে পেস্ট হবে না।
ওকে, সো আমি এখান থেকে আপনার এইট থেকে, সো আমি এখান থেকে দুটো পাসওয়ার্ড দিলাম ফার্স্ট। সো এখান থেকে আপনার এইট থেকে ফোর মাইনাস করলে হয় আপনার ফোর, সো ফোরটি দিয়ে সো এখান থেকে নিবন্ধন দেবেন। ওকে, সো এখান থেকে অবশ্যই কোনো একটি সমস্যা হচ্ছে, সো আমার নামটা কোনো একটা সমস্যা হচ্ছে। সো এখান থেকে ফার্স্ট আমি ক্যাপিটাল লেটার সব দেবো। সো এখান থেকে আমি ফার্স্ট আবার দিলাম। সো এখান থেকে যা আছে সব, সো এখান থেকে আপনার আবার চলে গেছে। সো এখান থেকে আমি ময়মনসিংহ, সো এখান থেকে জামালপুর, দেন এখান থেকে আপনার উপজেলাটা একটু লেট করে আসছে। সো এখান থেকে আমি একটু নিচে যাই, এই মুক্তিযোদ্ধা প্রযুক্তি বিজ্ঞান কলেজ। সো এখান থেকে আপনার যে পাসওয়ার্ড সেটি আবার যাচ্ছে। সো এখান থেকে আমি ফার্স্ট পাসওয়ার্ড দিলাম। সো এখান থেকে নিবন্ধন অপশনে ক্লিক করলাম। সো একটু সমস্যা দেখাচ্ছে। সো দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন মানে আবেদন যে ইয়েটা সেটা আমি করলাম। সো then এখান থেকে আমার যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি পূরণ করতে হবে। সো আমি একটু এখান থেকে দেখে নিই যে কীভাবে আপনার এটি আমি ফিল আপ করবো। সো এখান থেকে দেন আমি এখান থেকে ফার্স্ট একটি ছবি দিতে বলছে। সো আমি এখান থেকে অবশ্যই একটি ছবি দেবো। সো যেহেতু আমার ছবিটা একটু ড্রাইভে রয়েছে, সো আমি একটি অবশ্যই এখান থেকে ফার্স্ট ছবি দেবো। সো then এখান থেকে ছবি দিচ্ছি। সো then এখান থেকে ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আপডেট করে দিলাম। দেন এখান থেকে আমার যে নাম ঠিকানা সেটি দেখাচ্ছে। সো এখান থেকে আমার যে ড্যাশবোর্ড, সো এখান থেকে সেটি দেখাচ্ছে। ওকে, সো then এখান থেকে আমি ফার্স্ট এটি করবো। সো এখান থেকে আপনার নাম বলছে, এখান থেকে পিতার নাম বলছে। সো আমি এখান থেকে পিতার নামটা দিয়ে দিচ্ছি। সো প্রাইভেসি, সো এখান থেকে মাদার মাতারের নাম বলছে। সো এখান থেকে নাম্বার ঠিক আছে। সো এখান থেকে আপনার বয়স সিলেক্ট করতে বলছে। সো আমার থেকে দেখেন যেহেতু আপনার উনিশ বছর, সেখানে উনিশ বছর, পেশা দেখেন ছাত্রছাত্রী। আচ্ছা, আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন সেখান থেকে ফেসবুক আইডির যে লিঙ্ক, সো এখান থেকে ফেসবুক আইডির লিঙ্কটা চাচ্ছে। সো আমি ফেসবুক আইডির লিঙ্কটা কপি করে আনছি। সো সাথে থাকুন। সো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার ফেসবুক আইডি। সো এখান থেকে আমি লিঙ্কটা কপি করবো। সো এখানে থ্রি ডটে ক্লিক করে সো এখান থেকে আপনার সো এখানে নেই। সো আমি এখান থেকে লিঙ্কটা কপি করি।
সো দেখতে পাচ্ছেন এই হলো আমার ফেসবুক আইডি। সো এখান থেকে আমি অবশ্যই লিঙ্কটা কপি করব। সো দেখতে পাচ্ছেন এখানে আমি ফেসবুক আইডি যে লিঙ্ক সেটি কপি করছি। দেন এখান থেকে আপনার লিঙ্ক ইন আছে, সো আমার লিঙ্ক ইন আছে, সো আমি এটা দেবো না। সো এখান থেকে আপনার প্রতিষ্ঠান বা কর্মস্থলের নাম লিখুন। সো এখানে আপনার প্রতিষ্ঠানের নাম হলো আপনার বকশীগঞ্জ, বকশীগঞ্জ। সো দেখতে পাচ্ছেন এখানে আপনার যে টেকনোলজি কলেজ, সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সেটি দিয়ে দিলাম। সো এখান থেকে আপনার সিনিয়র শিক্ষার্থী, আপনার সিনিয়র শিক্ষার্থীটা আপনি দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার বিভাগ, সো আপনার ময়মনসিংহ বিভাগ, সো জামালপুর, সো জামালপুর। সো এখান থেকে আপনার যেগুলো আছে, সো এখান থেকে আপনি কি ডিএলসিতে নিয়মিত কোর্স করতে আগ্রহী, সো এখান থেকে অবশ্যই হ্যাঁ দিয়ে দিবেন। সো ইন্টারনেটে আপনি কি কোনো নেতিবাচক অভিজ্ঞতার শিকার হয়েছেন? সো এখান থেকে না। সো then এখান থেকে আপডেট করে দিবেন। ওকে, সো এখান থেকে করার পর সো আপনার এখান থেকে যে প্রোফাইলটা সেটি আপনার অনেকটা তৈরি হয়ে গিয়েছে। সো এখান থেকে আপনারা সো then এখান থেকে আপনারা কোথায় যাবেন? সো এখান থেকে কোর্সে যাবেন। সো then এখান থেকে কোর্সে যাওয়ার পরে সো then এখান থেকে আপনি কোন কোর্সটি করতে চাচ্ছেন, এখানে যুবকদের জন্য লিটারেসি কোর্স, সো এখান থেকে প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল সাক্ষরতা কোর্স, সো এখান থেকে সাধারণ জনগণের জন্য যে একটা কোর্স সেটি, সো then এখান থেকে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল সাক্ষরতা কোর্স, ঠিক আছে। সো আপনি এখান থেকে যেটি খুশি সেটি দেবেন। সো আমি এখান থেকে যেহেতু এটি দিচ্ছি, সো এখান থেকে আমি এটি দিলাম। সো then এখান থেকে আসার পরে সো এখান থেকে আপনার বলা হচ্ছে যে আপনার ইন্টারনেট এগুলো আপনার দেখে নেবেন, মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের সাক্ষরতা কোর্স। সো এখান থেকে বৃদ্ধির পাশাপাশি অপরাধ ও অনলাইন প্রতারণার সংখ্যা, তাই ইন্টারনেটে সচেতন হওয়া জরুরি। সফলভাবে ডিজিটাল লিটারেসি কোর্সটি সম্পূর্ণ করে শিক্ষার্থীরা ইন্টারনেট ও ডিজিটাল মাধ্যমে সচেতন হয়ে উঠতে পারে। ওকে, সো এখান থেকে আপনি এতজন কোর্সটি করেছে, এখান থেকে লেভেল দেখতে পাচ্ছেন অনেকে ভালো লেভেল, সো ইচ্ছে তালিকা শেয়ার করুন। সো যেহেতু আমি কোর্সটি করতে চাচ্ছি, সো এখান থেকে কোর্সটিতে ক্লিক করলাম। সো then এখান থেকে আপনার যে ভিডিওগুলো, সো এখান থেকে সেটি কিন্তু প্লে হবে। ওকে, সো এখান থেকে আপনার অনেক ছোটো ছোটো ভিডিও, সো আপনারা অবশ্যই একটু দেখে নেবেন। সো এখান থেকে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন আমি আর প্লে করছি না। সো এখান থেকে আপনারা এভাবে প্রতিটা কোর্স করে নেবেন। সো এখান থেকে করার পরে সো আপনার অবশ্যই একটি সার্টিফিকেট এখান থেকে আপনাকে প্রদান করা হবে। সো then এখান থেকে যে কোর্সে গেলাম, সো then এখান থেকে আসার পরে সো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যে সার্টিফিকেট অপশন, সেখানে আপনারা সো এখান থেকে নেই। সো এখান থেকে আপনার এই যে কুইজ আছে, বিভিন্ন অপশন আছে, সো আপনারা একটু অবশ্যই দেখে নেবেন। সো তথ্য ভান্ডার কি। সো then এখান থেকে আমি কোর্সটি করবো। সো সেই জন্য আমি অবশ্যই আপনারা এই দেখছেন অনেক কিছু আপনারা এখানে টাকা বলে দিয়েছে যে আপনার কীভাবে নিরাপদে থাকতে হবে। সো সকল কিছু নিয়ে এখানে আপনার স্টুডেন্ট যে আপনার পারফরমেন্স বাড়ানোর জন্য সো সরকার এই পদক্ষেপটি নিয়েছে। সো এখান থেকে ডিজিটাল লিটারেসি জরিপ, সো এখান থেকে আপনারা অবশ্যই সেগুলো দেখে নেবেন। সো আমি অবশ্যই এই যে সাইটের লিঙ্ক দেন এখান থেকে সকল কিছু, সো অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। ওকে, সো আমি আর কথা বাড়াচ্ছি না। সো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। সো এখান থেকে আসার পরে সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর্স করেছি একটি, দেন এখান থেকে কুইজ শূন্য, সো এখানে সার্টিফিকেটটা আমার শূন্য। সো এখান থেকে আপনার এই যে আমার প্রোফাইল, সো সেটি এখান থেকে আপনার ইচ্ছা তালিকা আছে, কোর্স আছে, সার্টিফিকেট আছে। সো আমি যদি সার্টিফিকেটে ক্লিক করি, সো এখান থেকে কোনো সার্টিফিকেট এখনো পাওয়া হয়নি, কারণ আমি এখান থেকে একটি মাত্র কোর্স করেছি, তাও কিছু সেকেন্ডের জন্য। সো আপনারা অবশ্যই পুরোপুরি কোর্সগুলো করবেন, এখান থেকে একটি সার্টিফাইড হবেন আপনারা। সো এখান থেকে সকল কিছু দেখতে পারবেন। এখান থেকে এখানে আপনার কুইজ আছে, সো ভিডিও দেখার পরে এখন অবশ্যই আপনারা যে কুইজ অপশন সেটিতে আপনারা যায় সংযুক্ত হতে পারবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি হাসান আছি আপনাদের সাথে। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার চাকরি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।